হ্যালো বন্ধুরা, আজ আমরা একটি রহস্যময় এবং বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আনুনাকি। এই নামটা শুনলেই মনে হয় কোনো প্রাচীন গল্প বা বিজ্ঞান কল্পকাহিনীর পৃষ্ঠা থেকে উঠে এসেছে, তাই না? আনুনাকি কারা ছিল? তারা কি সত্যিই পৃথিবীতে এসেছিল? আর যদি এসে থাকে তবে কিভাবে তারা আমাদের সভ্যতার গতিপথ বদলে দিয়েছিল? এই ভিডিওতে আমরা ইতিহাস, পুরাণ, প্রত্নতত্ত্ব এবং কিছু বিকল্প তত্ত্বের মধ্য দিয়ে একটি আকর্ষণীয় যাত্রায় যাব। তাই আরাম করে বসুন, এক কাপ চা বা কফি, আর চলুন ডুব দিই এই রহস্যের গভীরে। আনুনাকি শব্দটি এসেছে প্রাচীন সুমেরীয় সভ্যতা থেকে। সুমেরীয়রা, যারা আজকের ইরাক অঞ্চলে প্রায় চার হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে বসবাস করত, তারা ছিল পৃথিবীর প্রথম পরিচিত সভ্যতাগুলোর একটি। তাদের লিখিত দলিল যেমন কিউনিফর্ম ট্যাবলেটগুলোতে আনুনাকির উল্লেখ পাওয়া যায়। সুমেরীয় পুরাণে আনুনাকি ছিল দেবতাদের একটি দল, যারা আকাশ থেকে পৃথিবীতে নেমে এসেছিল। তাদের নামের অর্থ যারা আকাশ থেকে পৃথিবীতে এসেছে বা রাজকীয় বংশের সন্তান। এই দেবতারা কেবল পৌরাণিক চরিত্রই ছিল না, বরং সুমেরীয়দের বিশ্বাস ছিল যে তারা মানুষের জীবন, কৃষি, শাসন ব্যবস্থা, এমনকি সৃষ্টির সঙ্গেও জড়িত। কিন্তু এখানেই গল্পটা মোড় নেয়। কিছু আধুনিক তাত্ত্বিক যেমন জেকারিয়া সিচিন দাবি করেন যে আনুনাকি কোনো পৌরাণিক দেবতা নয়, বরং এটি উন্নত প্রযুক্তির অধিকারী বহির্জাগতিক প্রজাতি, যারা পৃথিবীতে এসে মানব সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই ধারণাটি বিতর্কিত এবং মূল ধারার প্রত্নতাত্ত্বিক বা ইতিহাসবিদরা এটিকে সমর্থন করেন না। তবে এটি এতটাই জনপ্রিয় হয়েছে যে আমরা এই তত্ত্বের বিভিন্ন দিক পরীক্ষা করব এবং দেখব এটি কতটা যুক্তিযুক্ত। চলুন প্রথমে সুমেরীয় পুরাণের দিকে তাকাই। সুমেরীয়দের বিশ্বাস অনুযায়ী আনুনাকিরা ছিল দেবতা, যারা নিবিরু নামক একটি গ্রহ থেকে এসেছিল। এই নিবিরুকে কখনো কখনো দ্বাদশ গ্রহ বলা হয়। তাদের প্রধান দেবতা ছিলেন আনু, আকাশের দেবতা, এবং তার পুত্র এনলিল ও এনকি। এনকি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তিনি ছিলেন জ্ঞান, সৃষ্টি এবং জলের দেবতা।
সুমেরীয় গ্রন্থ এনুমা এলিশ এবং অন্যান্য কাহিনীতে বলা হয় যে আনুনাকিরা পৃথিবীতে এসে মানুষের সৃষ্টি করেছিল। কিন্তু কেন? গল্প অনুযায়ী তারা সোনার খনির জন্য শ্রমিকের প্রয়োজন অনুভব করেছিল। তাই এনকি এবং তার বোন নিনহুরগাস একটি আদিম প্রজাতির সঙ্গে জেনেটিক পরীক্ষা নিরীক্ষা করে মানুষ সৃষ্টি করেন। এই মানুষ ছিল তাদের কৃতদাস, যারা খনি থেকে সোনা সংগ্রহ করত। এই গল্পটি শুনতে অবাক করার মতো, তাই না? কিন্তু এটি কেবল পৌরাণিক কাহিনী নাকি এর পেছনে কোনো সভ্যতা আছে? জেকারিয়া সিচিনের মতে বা জেকারিয়া সিচিনের মতো লেখকরা দাবি করেন যে এই গল্পগুলো আক্ষরিক অর্থে সত্য। তারা বলেন, আনুনাকিরা বহির্জাগতিক প্রাণী ছিল, যারা পৃথিবীতে এসে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে হোমোসেপিয়েন্স সৃষ্টি করেছিল। এখন আসুন বিকল্প তত্ত্বের গভীরে যাই। সিচিন এবং তার সমর্থকরা বলেন যে আনুনাকিরা পৃথিবীতে এসেছিল প্রায় চার লক্ষ পঞ্চাশ বছর আগে। তারা নিবিড় গ্রহ থেকে এসেছিল, যেটি আমাদের সৌরজগতের একটি দূরবর্তী গ্রহ, যার কক্ষপথ প্রতি তিন হাজার ছশো বছরে একবার পৃথিবীর কাছাকাছি আসে। তারা পৃথিবীতে সোনার খোঁজে এসেছিল, কারণ সোনা তাদের গ্রহের বায়ুমণ্ডল রক্ষার জন্য প্রয়োজন ছিল। কিন্তু খনি থেকে সোনা আহরণের জন্য তারা শ্রমিকের প্রয়োজন অনুভব করল। তখন তারা পৃথিবীতে বিদ্যমান একটি আদিম প্রজাতি, সম্ভবত হোমো ইরেকটাস বা অন্য কোনো হোমিনিয়ডের সঙ্গে তাদের নিজস্ব ডিএনএ মিশিয়ে হোমো সেপিয়েন্স তৈরি করল। এই তত্ত্ব অনুসারে আমাদের জটিল বুদ্ধিমত্তা, ভাষা এবং সংস্কৃতি এই জেনেটিক হস্তক্ষেপের ফল। এই ধারণাটা কতটা বিশ্বাসযোগ্য? মূলধারার বিজ্ঞানীরা বলেন, মানব বিবর্তন একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা লক্ষ লক্ষ বছর ধরে চলেছে। আউট অফ আফ্রিকা তত্ত্ব অনুসারে আধুনিক হোমোসেপিয়েন্স প্রায় তিন লক্ষ বছর আগে আফ্রিকায় উদ্ভূত হয় এবং ধীরে ধীরে বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে। কিন্তু কিছু প্রশ্ন এখনও রহস্যময়। উদাহরণস্বরূপ, কেন মানুষের বুদ্ধিমত্তা এত দ্রুত বিকশিত হল? কেন আমাদের ডিএনএর কিছু অংশ এখনও ব্যাখ্যা করা যায় না? এই প্রশ্নগুলোই আনুনাকি তত্ত্বকে জনপ্রিয় করে তুলেছে। আনুনাকি তত্ত্বের সমর্থকরা বলেন যে এই বহির্জাগতিক প্রাণীরা কেবল মানুষ সৃষ্টি করেনি, বরং সভ্যতার ভিত্তিও করে দিয়েছে। সুমেরীয় সভ্যতার আকস্মিক উত্থান এই তত্ত্বের একটি বড় যুক্তি। প্রায় চার হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে সুমেরীয়রা লিখন পদ্ধতি, কিউনিফর্ম, জটিল স্থাপত্য, গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং শাসন ব্যবস্থা গড়ে তুলেছিল। এই অগ্রগতি এত দ্রুত ঘটেছিল যে কিছু তাত্ত্বিক মনে করেন এর পেছনে বহির্জাগতিক হস্তক্ষেপ ছিল।
উদাহরণস্বরূপ, সুমেরীয়দের জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান ছিল অসাধারণ। তারা গ্রহের কক্ষপথ, নক্ষত্রের অবস্থান এবং এমনকি সৌরজগতের গঠন সম্পর্কে জানত। কিছু তাত্ত্বিক দাবি করেন যে এই জ্ঞান আনুনাকিদের কাছ থেকে এসেছিল। এছাড়া সুমেরীয় শিল্পকর্মে এমন কিছু চিত্র রয়েছে যেগুলোকে অনেকে বহির্জাগতিক প্রাণী বা উড়ন্ত যান হিসেবে ব্যাখ্যা করেন। এছাড়া আনুনাকিরা কৃষি এবং সেচ ব্যবস্থার উন্নয়নে সাহায্য করেছিল বলেও মনে হয়। সুমেরীয়রা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর উপত্যকার জটিল সেচ ব্যবস্থা গড়ে তুলেছিল, যা কৃষি বিপ্লবের ভিত্তি হয়ে ওঠে। এই বিপ্লবের ফলে মানুষ স্থায়ী বসতি গড়ে তুলতে পারে এবং সভ্যতার বিকাশ ত্বরান্বিত হয়। আনুনাকি তত্ত্বের সমর্থকরা বলেন যে তাদের প্রভাব কেবল সুমেরীয় সভ্যতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। মিশর, মায়া, ইনকা, এমনকি ভারতীয় সভ্যতার পুরাণেও এমন দেবতাদের উল্লেখ পাওয়া যায় যারা আকাশ থেকে এসেছিল। উদাহরণস্বরূপ, মিশরীয় পুরাণে দেবতারা রা এবং ওসাইরিসের গল্প আনুনাকির সঙ্গে মিলে যায়। মায়া সভ্যতার কুকুলকান বা কুয়েতজালকোট, যিনি একজন পালকযুক্ত সর্পদেবতা, তাকে অনেকে বহির্জাগতিক প্রাণী হিসাবে ব্যাখ্যা করেন। এছাড়া পৃথিবীর বিভিন্ন প্রাচীন স্থাপত্য যেমন গিজার পিরামিড, স্টোনহেঞ্জ বা পুমাপুঙ্কু এতটাই জটিল যে কিছু তাত্ত্বিক মনে করেন এগুলো তৈরিতে উন্নত প্রযুক্তির ব্যবহার হয়েছিল। তারা দাবি করেন আনুনাকিরা এই সভ্যতাগুলোকে প্রযুক্তিগত জ্ঞান দিয়েছিল, যা তাদের সময়ের তুলনায় অনেক এগিয়েছিল। এখনো পর্যন্ত যা বললাম তা শুনতে মনে হয় কোনো হলিউড মুভির প্লট, কিন্তু এই তত্ত্বের সমালোচনা কম নয়। মূলধারার বিজ্ঞানীরা বলেন জেকারিয়া সিচিনের অনুবাদ এবং ব্যাখ্যা অনেক ক্ষেত্রেই ভুল। সুমেরীয় গ্রন্থগুলো পৌরাণিক কাহিনী, যেগুলো তৎকালীন মানুষের বিশ্বাস ও সংস্কৃতির প্রতিফলন। এগুলোকে আক্ষরিক অর্থে বহির্জাগতিক ঘটনা হিসেবে বিবেচনা করা অযৌক্তিক। এছাড়া সুমেরীয় সভ্যতার অগ্রগতি ব্যাখ্যা করার জন্য বহির্জাগতিক হস্তক্ষেপের প্রয়োজন নেই। মানুষের বুদ্ধিমত্তা, সহযোগিতা এবং প্রাকৃতিক সম্পদের ব্যবহারই এই উন্নয়নের জন্য যথেষ্ট। উদাহরণস্বরূপ, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর উর্বর অববাহিকা সুমেরীয়দের কৃষি ও বাণিজ্যের সুযোগ দিয়েছিল, যা সভ্যতার বিকাশে সহায়ক হয়েছিল। আরও একটি সমালোচনা হল নিবিরু গ্রহের অস্তিত্ব। জ্যোতির্বিজ্ঞানীরা বলেন আমাদের সৌরজগতে এমন কোনো গ্রহের প্রমাণ নেই যার কক্ষপথ তিন হাজার ছশো বছর। এই ধরনের গ্রহ থাকলে তা অনেক আগেই আবিষ্কৃত হতো। তাই আনুনাকি তত্ত্বকে অনেকে কেবল কল্পকাহিনী বলে উড়িয়ে দেন।
তাহলে প্রশ্ন হলো, যদি এই তত্ত্ব এতটাই বিতর্কিত তবে কেন এত জনপ্রিয়? এর উত্তর হলো মানুষের কৌতূহল। আমরা সব সময় আমাদের উৎপত্তি সম্পর্কে জানতে চাই। বিজ্ঞান যতই উত্তর দিক, কিছু প্রশ্ন সব সময় রহস্যময় থেকে যায়। আনুনাকি তত্ত্ব এই রহস্যের সঙ্গে বিজ্ঞান, কল্পকাহিনী এবং প্রাচীন পুরাণের একটি মিশ্রণ ঘটায়, যা মানুষের কল্পনাকে উস্কে দেয়। এছাড়া প্রাচীন সভ্যতার কিছু কীর্তি এতটাই বিস্ময়কর যে সেগুলো ব্যাখ্যা করা কঠিন। গিজার পিরামিডের নির্মাণ, মায়া ক্যালেন্ডারের নির্ভুলতা বা সুমেরীয়দের জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান, এগুলো আমাদের মনে প্রশ্ন জাগায়। হয়তো আমরা এখনও আমাদের ইতিহাসের পুরো ছবিটা জানি না। বন্ধুরা, আনুনাকি এবং মানব সভ্যতার সম্পর্ক নিয়ে এই আলোচনা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমাদের ইতিহাস এখনও অনেক রহস্যে ঘেরা। তারা বহির্জাগতিক প্রাণী ছিল নাকি পৌরাণিক দেবতা, তা নিয়ে বিতর্ক চলতেই থাকবে। কিন্তু এই তত্ত্ব আমাদের নিজেদের উৎপত্তি এবং সভ্যতার শুরু নিয়ে প্রশ্ন করতে শেখায়। তো আপনার কি মনে হয়, আনুনাকিরা কি সত্যিই আমাদের সভ্যতার স্থপতি ছিল, নাকি এটি কেবল একটি আকর্ষণীয় গল্প? কমেন্টে আপনার মতামত জানান এবং এই ভিডিও পছন্দ হলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আরও এমন রহস্যময় বিষয় নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, কৌতূহলী থাকুন আর অজানাকে এভাবেই জানতে থাকুন। ধন্যবাদ।